ইমা যদি 20 মণ হয় তা ওতে হবে 25 মণ 30 মণ বৃদ্ধি হবে।
আপনি এভাবে এই কচু গাছ মোড়াচ্ছেন কিসের জন্য, কি সমস্যা?
এই কচু গাছ মোড়াচ্ছি, এই কচু গাছ মোড়াই দিলি এই কচু গাছের গোড়ায় কচু হয়, এই কচু মোটা হবে বেশি। কোনো দিন মোড়ে রাখতে পারলি গাছে আরও কচু বৃদ্ধি হবে।
15 দিন রাখতে হবে।
হ্যাঁ, মোড়ে রাখতে হবে। রাখলে আস্তে আস্তে গাছ পুষে যাবে, গাছের শক্তি ওই কচুই খাবে, কচুই খাইয়ে কচু গাছ মোটা হবে।
ও, তো মূলত 15 দিন রাখতে হবে কচুর গাছ মড়াই।
হ্যাঁ, মোড়ে 15 দিন পরে।
এটা কি পরীক্ষিত?
হ্যাঁ, আমার ওই ওদিকে রয়েছে 5 কাঠা রয়েছে, তাদের গাছ হয়েছে বহু লম্বা।
হুম।
সেসব গাছে, হ্যাঁ, সেসব গাছ আমার সব মোড়াই দিয়েছি, আর কিছু মোড়াই পারিন বলি সেগুন দবাই দিয়েছি, দিয়ে সেখানে চলবার মতন হয়ে গেছে। কয়েকদিন খোলে তুলতে হবে, তুলে ওখানে সুস্থ চাষ করতে হবে।
ও, এরপরে সরিষা চাষ করবেন।
হ্যাঁ
তো আপনারা যারা কচু গাছ এভাবে মোড়ান নাই তারা অবশ্যই মোড়াবেন এভাবে।
হ্যাঁ, এইভাবে মড়াই দিলি এই গাছের শক্তি, এর যে মূল বর্তমানে যে গাছটা, এর শক্তি কমিয়ে যাবে, দিন দিন মুড়ি যাবে। মুড়ি দিলেই এই গাছের শক্তি এই তোমার কচু টানবে, কচু টানলে কচু গাছ কচু মোটা হবে, বা কচু গাছও পুচি যাবে, আর কোনো জায়গায় নিয়ে যেতে হবে না, ভুঁইতে থাকবে, ভুঁইতে সার হবে।
এমনি কচু পচবে না তো?
না, কচু পচবে না।
ও, এটা তো পরীক্ষিত নাকি?
হ্যাঁ, এইসব গাছ গাছে নিয়ে ঘাসটা তুলি দিতে হবে, আর এই কচু গাছ মরে দিতে হবে। হ্যাঁ, ঘাস একবার বেঁচে দিতে হবে, আর এই কচু গাছ মরে দিতে হবে।
ও, তাহলে
মরে গেলে এই কচু গাছ আর এই যে ঘাসটার যে শক্তি আর এই কচু গাছের এই শক্তি সব ওই কচুর গোড়ার মধ্যেই তোমার তুলি যাবে। দিলে তোমার এই জিনিসই বৃদ্ধি হবে, মোটা হবে। মোটা হলে ইমার ফলনে যদি না, ইমা যদি 20 মণ হয় তা ওতে হবে 25 মণ 30 মণ বৃদ্ধি হবে।
এমনি কোনো ঔষধটা দেওয়া লাগবে না নাকি?
হুম।
ও, তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এটা ফলো করতে পারেন। এটা একটি পরীক্ষিত কচু মোটা করার জন্য। আর আপনারা এভাবে ফলো করবেন তাহলে অবশ্যই সাকসেস হবেন। কিন্তু ইউটিউবের ভিতরে অনেকেই কিন্তু বিভিন্ন রকম ভিডিও ছাড়ে যেটাতে কোনো ভালো রেজাল্ট নেই সেটা কিন্তু দেয়, কিন্তু সেটাতে মানুষ কিন্তু হয়রানি হয়। আর আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমিও পরীক্ষিত, আমার নিজেরও ক্ষেত আছে। তো আমি সেটা না দিয়ে আমি কিন্তু ডাইরেক্ট যে সকল ব্যক্তিরা এখন করতেছে বা তাদের চাষাবাদ চলছে তাদের এখানে কিন্তু নিয়ে আসলাম। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।